আমরা মেধার স্বাক্ষর রেখে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই। সংবিধানের কথা যে কোনো বিশেষ সুযোগের সমতা মানে একটা বিশেষ গোষ্ঠীর জন্য বিশেষ কোনো সুযোগের অনুপস্থিতি ও সুযোগের সমতা। আমরা একই প্রশ্নপত্রে পরীক্ষা দিব, একই প্রশ্নের পত্রে রিটেন লিখব, একই ভাইবা ফেস করব, কিন্তু তারা কোটা সুবিধার কারণে একটা এক্সট্রা বেনিফিট পাবে। মানে কি আমি ধরবো জন্মই আমার অজন্ম পাপ? তাই প্রিয় সুধী, আপনাদের যে অভাবনীয় উপস্থিতি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রত্যাশা করব আমাদের ছাত্রদের যে কোনো কর্মসূচিতে আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। সবাই হাত তুলে দেখিয়ে দেন, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা।
কর্মসূচি ঘোষণা।